রোজা আসার আগেই কিভাবে আমি আমার সবগুলো কাজকে গুছিয়ে নেই এবং কিভাবে সব কিছু সংরক্ষণ করি আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে তা শেয়ার করব। আশা করি আপনাদের সবার কাজে লাগবে। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু রোজা চলেই এসেছে তাই আমি ভাবলাম আমি আমার কিছু কাজ এগিয়ে রাখি যাতে করে রোজা রেখে আবার কষ্ট করে কাজগুলো করতে না হয়। আর এখন যেহেতু কাঁচামরিচের দাম কম তাই আমি এখানে 50 টাকা দিয়ে 1 কেজি কাঁচামরিচ কিনেছি। আর এই কাঁচামরিচগুলোকে খুব ভালোভাবে বোটা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এখন আমি রোদ্রে শুকিয়ে নিচ্ছি। মরিচগুলো থেকে পানি শুকিয়ে গেলে 2-3টা বক্সে আমি মরিচগুলোকে রাখবো। এরপর আমি ডিপ ফ্রিজে রেখে দিব যাতে করে আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারি। আমাদের বাসায় তো মুরগি ছাড়া একদম চলেই না, বাচ্চারা তো ইফতারে বিভিন্ন ধরনের রেসিপি খেতে চায়। তো আমি ভাবলাম বেশি করে মুরগি কিনে রাখি যাতে করে বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খাওয়াতে পারি। তো মুরগিগুলোকে খুব ভালোভাবে এখন ফ্রেশ করে আমি ডিপ ফ্রিজ করে রাখবো। জিরা এমন একটি মশলা যেটা ছাড়া তো আমার মনে হয় না যে রান্না কমপ্লিট হয়, তাই আমি এখানে বেশি করে জিরা নিয়ে টেলে তারপর এখন ব্লেন্ড করে নিচ্ছি যাতে করে আমার ঈদ পর্যন্ত এই জিরার গুঁড়া চলে। রান্না করতে গেলে আদা এবং রসুন বাটা ছাড়া তো আমার চলেই না। তো রসুন কিন্তু আমি আগে ডিপ ফ্রিজ করে রেখে দিয়েছি, তো আদাটা আমার করা হয়নি। তো এখানে আমি বেশি করে আদা নিয়েছি। আজকে আদাটা আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। আমরা যখন ইফতার করতে বসি তখন কিন্তু বাচ্চারা আমাদের সাথে থাকে, তাই ভাবলাম যে বাচ্চাদের জন্য এবং আমাদের জন্য কিছু মুখরোচক ইফতার বানিয়ে রাখি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাচ্চাদের জন্য চিকেন ফিঙ্গার এবং চিকেন নাগেটস বানিয়েছি। তো খুব সুন্দর করে সেগুলো এখন আমি সংরক্ষণ করে রাখবো যাতে করে ইফতারের সময় ভেজে তাড়াতাড়ি করে সবাইকে সার্ভ করতে পারি। সারাদিন ক্লান্তির পর ইফতারে যদি আমরা হেলদি কিছু খেতে পারি তাহলে মন্দ হয় না। তাই আমি ভাবলাম যে বেশি করে আমি মোমো বানিয়ে রাখি যাতে করে ইফতারে সবাইকে সার্ভ করতে পারি। আর আমাদের বাসার সবাই কিন্তু মোমো খেতে অনেক বেশি পছন্দ করে, তাই সবার জন্য কিন্তু আমি চিকেন মোমো বানিয়ে এখন ডিপ ফ্রিজ করে রাখবো। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু মোমোগুলো বানিয়ে ফ্রিজিং যে করেছি, ফ্রিজিং করার পর কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন একটা কিন্তু একটার সাথে লাগছে না, সবগুলো কিন্তু আলাদা আলাদাভাবে রয়েছে। আপনারা কিন্তু মোমো বানানোর পর একটা প্লেটে সাজিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিবেন। আধা ঘন্টা পর সেগুলো বের করে তারপর আপনারা বক্সে রাখবেন, তাহলে দেখবেন আমার মতো কিন্তু একটা একটার সাথে লেগে যাবে না। এখন যেহেতু টমেটোর দাম কম তাই আমি এখানে বেশ পরিমাণ টমেটো কিনে ডিপ ফ্রিজ করে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু টমেটোগুলোকে গলিয়ে রেখেছি, সাথে কিন্তু আমি টমেটো সসও বানিয়েছি। এই সসের রেসিপি কিন্তু আপনারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। cheesy chef লিখে সার্চ করলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু তাড়াতাড়ি করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই সসটা কিন্তু ভীষণ মজা হয়েছে, আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটা দেখে আসতে পারেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বেশ পরিমাণ আমি এখানে পেঁয়াজ নিয়েছি। আমি কিন্তু আজকে পেঁয়াজ বেরেস্তা করব। এখন কিন্তু পেঁয়াজের দামটাও বেশ কম, 40 টাকা করে কেজি। আপনারাও কিন্তু চাইলে বেশি করে বেরেস্তা বানিয়ে রেখে দিবেন, কারণ দেখা যায় আমাদের যে কোনো অনুষ্ঠানে বেশ পরিমাণ পেঁয়াজের বেরেস্তার দরকার হয়। তাই আমি এইবার প্রায় 6 কেজি পেঁয়াজ কিনেছি। কেনার পর আস্তে আস্তে অল্প অল্প করে বেরেস্তা করতে করতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বেরেস্তা কিন্তু হয়ে গেছে। আমি প্রায় 4 কেজির মতো বেরেস্তা করেছি।
আপনারা চাইলে কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারেন, কারণ সারা বছর কিন্তু আমাদের বেশি দামে পেঁয়াজ কিনে খেতে হয়, তখন কিন্তু পেঁয়াজ বেরেস্তা করতে বেশ কষ্টকর হয়ে যায়। তো আপনারা চাইলে এখন এই সময়টাতে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিতে পারেন। অবশ্যই পেঁয়াজ বেরেস্তা ডিপ ফ্রিজে রাখবেন। আমি কিন্তু সব সময় পেঁয়াজ বেরেস্তা ডিপ ফ্রিজে রাখি, একদম কিন্তু ভালো থাকে, একদম ঝরঝরে মুচমুচে থাকে। আপনারা চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডিপ ফ্রিজটা কিন্তু একদম ভরে গেছে সব কিছু সংরক্ষণ করতে করতে। তো যাই হোক, আমার আজকে রমজানের প্রস্তুতির ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।